আজকে আমরা করব গণিত প্রভা, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর কষে দেখি 1.2 এর পৃষ্ঠা নাম্বার 16 বা 16 নাম্বার পেজের অঙ্কগুলি করব। নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আশা করি সবাই খুব ভালো আছো। তাহলে শুরু করি। 1 নম্বরে রয়েছে মনে মনে করি এতে এর দাগে প্রশ্ন হচ্ছে 0 ছাড়া 5-এর 6টি গুণিতক খুঁজতে বলেছে। গুণিতক অর্থাৎ তার মানেই হচ্ছে নামতা। যেহেতু 5-এ বলেছে তাই 5-এর নামতাগুলো আমরা দেখে নিই। 5 1 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30। যেহেতু 6টি বলেছে অর্থাৎ সেজন্য আমরা 6 পর্যন্তই লিখলাম। এবার 0 ছাড়া 5-এর 6টি গুণিতক আমরা কি কি পেলাম? তাহলে 5, 10, 15, 20, 25 এবং 30। এই 6টি হচ্ছে 0 ছাড়া প্রথম 6টি গুণিতক। এবার আসছে আমরা একের দাগে আটটা মনে মনে করি বিয়ের দাগে। বিয়ের দাগে প্রশ্ন হচ্ছে 7-এর 3টি গুণিতক খুঁজি যারা 50-এর চেয়ে বড়। এখানেও একই গুণিতক বলেছে, তাই আমরা নামটা লিখে নিই প্রথমেই 7-এর। 7 1 7, 7 2 14, 7 3 21, 7 4 28, 7 5 35, 7 6 42, 7 7 49, 7 8 56, 7 9 63 আর 7 10 70। বলেছে 50-এর থেকে বড় 7-এ 3টি গুণিতক হলো। এবার আমরা 7 7 49 ছোট 50 থেকে, তাহলে রয়েছে 7 8 56, এটা 50 থেকে বড় 7-এর একটি গুণিতক। তারপরে রয়েছে এখানে রয়েছে 7 9 63, এটা 50 থেকে বড়। আর রয়েছে 7 10 70, যেটা 50 থেকে বড়। যেহেতু 3টি বলেছে বলে আমরা 3টিই করলাম। এখানে 3টি হচ্ছে 50 থেকে বড় গুণিতক। এবার আমরা আসছি সি এর দাগের প্রশ্ন। সি এর দাগের প্রশ্ন বলেছে দুটি দুই অঙ্কের সংখ্যা ভাবি যারা 4-এর গুণিতক। দুটি অঙ্ক মানে কি দুটি অঙ্ক বিশিষ্ট। এখানেও 4-এর গুণিতকে আমরা 4-এর নামটা লিখে নিই। 4 1 4, 4 2 8, 4 3 12, 4 4 16, 4 5 20।
যেহেতু দুটি অঙ্ক বিশিষ্ট বলেছে তাই আমরা করে নিচ্ছি। চারের গুণিতক কী কী হলো, একটা হচ্ছে 12, এখানে আমরা করতে পারি, এরপরে হতে পারে 16। 16 হচ্ছে দুটি অঙ্ক বিশিষ্ট চারের একটি গুণিতক। এবার এখানে আরও চারের তো আরও নামতা আছে, আর দুই অঙ্কের অনেক গুণিতকই হবে। তো আমরা প্রথমে এখানে 12 আর 16ই করছি, 20ও হতে পারে, এরপরে আরও অনেক সংখ্যা আছে। এবার আমরা আসব ডি এর দাগের প্রশ্নে। ডি এর দাগে বলেছে 4 কোন কোন সংখ্যার উৎপাদক বা গুণনীয়ক হতে পারে এমন তিনটি সংখ্যা লিখতে বলেছে। তাহলে 4কে ভেঙে আমরা কী কী পাতে পারি, একটা হচ্ছে 1 গণিত 4, আর একটা হচ্ছে 2 গণিত 2। এবার তাই 4-এর তিনটি উৎপাদক বা গুণনীয়ক হলো, একটা হচ্ছে 1, 1 হচ্ছে একটা, আর একটা পাবো 2, 4-এর গুণনীয়ক 1, 2 আর 4, এই তিনটি হচ্ছে যে 4-এর গুণনীয়ক, এই তিনটে সংখ্যাই হয়। এরপরে আমরা আসব মনে মনে করি এফ। এফের প্রশ্ন রয়েছে এমন দুটি সংখ্যা খুঁজি যাদের লসাগু হচ্ছে 12 আর যাদের যোগফল হচ্ছে আমরা 10। 10 যোগফল বলেছে, 10টা আমরা কী কী ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে 1 যুক্ত 9 ভাঙতে পারি, একটা হচ্ছে যে 2 যুক্ত 8-এ ভাঙতে পারি, আর একটা হচ্ছে যে 3 যুক্ত 7-এ ভাঙতে পারি, আর একটা ভাঙতে পারি 4 যুক্ত 6। এবার লসাগু এখানে বলেছে 12, তাই 12কে আমরা যদি ভাগ করি, প্রথমে হচ্ছে 1 বা 9 দিয়ে, 1 আর 9 দিয়ে যদি ভাগ করি কোনোটি দিয়ে বা 1 দিয়ে মিললেও 9 দিয়ে মেলে না, তাই এটা হবে না। তারপর একটা 2 ও 8, 2 দিয়ে মিললেও 8 দিয়ে মেলে না, তাই এটাও হবে না। আর 3 বা 7 কোনোটি মেলে না কো, তাই এটাও হবে না। কিন্তু 4 আর 6 এই দুটি সংখ্যা দিয়ে 12টা ভাগ করে মেলে, তাহলে সংখ্যা দুটি হচ্ছে 4 ও 6। এবার 4 ও 6 যদি আমরা লসাগু করি তাহলে আমরা দেখব 12ই আসবে, 2 গণিত 2 গণিত 3 সমান 12, আর যোগফল করলে 4 যুক্ত 6 সমান 10ই আসবে। তাহলে আমরা সংখ্যা দুটি কী কী পেলাম, 4 এবং 6। এবার আমরা আসবো দুইয়ের দাগে। দুইয়ের দাগে রয়েছে এর প্রশ্ন, 14-র মৌলিক উৎপাদক কি কি, অর্থাৎ 14টাকে আমরা ভাঙলে কি কি পেয়ে থাকি, 2 গণিত 7, তাহলে 14-র মৌলিক উৎপাদক 2 ও 7। এরপরে আমরা আসবো বিয়ের দাগে, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কি, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2 হচ্ছে সব থেকে ছোট একটি মৌলিক সংখ্যা। এবার আসবো আমরা সিয়ের দাগে, কোন সংখ্যা মৌলিকও নয় আবার যৌগিকও নয়, এখানে হচ্ছে 1, মৌলিকও নয় যৌগিক কোনোটিই নয়, 1 হচ্ছে এমন একটি সংখ্যা।
এরপরে আমরা আসবো তিনের দাগে। তিনের দাগে রয়েছে এর প্রশ্ন 42 কোন কোন সংখ্যার গুণিতক। এখানে চারটে অপশন দেওয়া আছে। প্রথম অপশনে রয়েছে 7, দ্বিতীয় অপশনে রয়েছে 13, আর তৃতীয় অপশনে রয়েছে 5, আর চতুর্থ অপশনে রয়েছে 6। এর মধ্যে আমরা জানি 7 দিয়ে ভাগ করে মেলে, তাই 7 6 42, 13 আর 5 দিয়ে ভাগ করে মেলে না, আর 6 দিয়ে মেলে, তাই 7 আর 6 হচ্ছে 42-এর গুণিতক। এবার আসছি বিয়ের দাগে। বিয়ের দাগে হচ্ছে 11 কোন সংখ্যার গুণনীয়ক। এখানেও চারটে প্রথমে অপশন দেওয়া আছে। অপশন এতে দেওয়া আছে 101, অপশন বিতে দেওয়া আছে 111, অপশন সিতে দেওয়া আছে 121, আর অপশন ডিতে দেওয়া আছে 112। এই সংখ্যাগুলিকে যদি আমরা 11 দিয়ে ভাগ করি, দেখব একমাত্র 121 কি 11 দিয়ে ভাগ করে মেলে, বাকি সংখ্যাগুলো একটিও 11 দিয়ে ভাগ করে মেলে না। সেটা তোমরা করে নিতে পারো। এবার আমরা আসবো চারের দাগে। চারের দাগে হচ্ছে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক সংখ্যা। আর প্রথমেই আমরা দেখে নেব মৌলিক সংখ্যা কখন পরস্পর হয়, পরস্পর মৌলিক সংখ্যা হয়। দুটি সংখ্যার মধ্যে যদি সাধারণ উৎপাদক এক হয়, তাহলে সংখ্যা দুটি তখন পরস্পর মৌলিক হয়। এরপরে আমরা আস্তে আস্তে করব। প্রথমে সংখ্যা দুটি আমরা দেখে নিলাম কীভাবে মৌলিক পরস্পর মৌলিক হয়। এবার অপশন প্রথমে এর দাগে রয়েছে 5 আর 7। এবার 5টাকে আমরা যদি উৎপাদকে ভাঙি, তো প্রথমে আমরা পেয়ে যাব 1 গুণিত 5, আর যদি 7টা ভাঙি পাবো হচ্ছে যে 1 গুণিত 7। এখানে সাধারণ উৎপাদক হচ্ছে দুজনেরই 1, 5-এরও 1 আর 7-এরও 1, দুটো সাধারণ উৎপাদক, তাই 5 ও 7 পরস্পর মৌলিক। এবার আমরা আসব পরের প্রশ্নে, অর্থাৎ অপশন বি এর দাগে। বি এর দাগে দিয়েছে 10 আর 21। এবার আমরা যদি 10 আর 21টাকে ভাঙি, 10কে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ পাই হচ্ছে যে 1 গুণিত 2 গুণিত 5, আর 21কে আমরা পেয়ে থাকি 1 গুণিত 3 গুণিত 7। এখানেও দেখো সাধারণ উৎপাদক একই হচ্ছে, আর কোনো কিছু মিলছে না, তাই 10 ও 21 পরস্পর মৌলিক সংখ্যা। এখান থেকে আমরা পেয়ে গেলাম। এবার আমরা আসব সি এর দাগে। সি এর দাগে হচ্ছে 10 আর 15। এবার 10 আর 15 কী কী আছে? প্রথমে হচ্ছে যে আমরা 10টাকে যদি ভাঙি, 10টাকে ভাঙলে হচ্ছে যে পাই 1 গুণিত 2 গুণিত 5, আর 15টিকে যদি ভাঙি তাহলে হচ্ছে পাই 1 গুণিত 3 গুণিত 5।
এখানে দেখো সাধারণ উৎপাদক 1 ছাড়াও আর একটি মিলছে, সেটা হচ্ছে 5, 5টিও মিলছে। তাই 10 ও 21 কখনোই পরস্পর মৌলিক সংখ্যা নয়। এবার আসবো আমরা ডি এর দাগে, অর্থাৎ ডি এর প্রশ্ন হচ্ছে 16 আর 15। আমাদের আজকে শেষ প্রশ্ন, শেষ অঙ্ক। প্রথমে 16টাকে যদি আমরা ভাঙি পাই 1 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 2, চারটে 2 আর একটা 1। আর 15টাকে ভাঙে পাই আমরা 1 গণিত 3 গণিত 5। এখানেও দেখো সাধারণ উৎপাদক হচ্ছে শুধুমাত্র 1, তাই 15 ও 16 পরস্পর মৌলিক সংখ্যা। আজকের ক্লাস হচ্ছে এতটাই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব পরবর্তী পাঠগুলো। যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কো। আর যদি কোনো অসুবিধা থাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করবে। Thank you.